এই গাড়িটা এত ফার্স্ট ক্লাস, যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছে, একশো পার্সেন্ট অরিজিনাল কালার, একদম কোম্পানির অরিজিনাল চাকা লাগানো আছে।
ঠিক আছে। রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাড়ি ভাই থাকে না আনলে ভাই চালান, বুঝলাম না কাহিনী।
জি,
কত মডেল বল ভাই?
এটার ব্যাপারে আরেকটু কথা বলবো। এটা হচ্ছিল, এটার বিস্তারিতটা যেটা বলতে চাচ্ছিলাম, এই গাড়িটা এত ফার্স্ট ক্লাস, যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা নতুন গাড়ি নেবেন, নতুনের মতো একটা গাড়ি, দুই হাজার তেইশ মডেলের ফ্রিডম গাড়ি, একশো পার্সেন্ট অরিজিনাল কালার, চাকাগুলো যে আছে একদম কোম্পানির অরিজিনাল চাকা লাগানো আছে।
ঠিক আছে, হ্যাঁ
এটার মধ্যে কেবিন থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র যা আছে সব নতুনের ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখনো নতুনের শোরুমের গ্রানও যায় নাই। জি জি,
তেইশের মডেলের গাড়ি, তার মানে চলছেও তো তেমন বেশি না, অল্প চলছে না, সীমিত চলছে।
একদম কম চলছে। জি
আবার যেহেতু আপনি কেবিন আবার সিক্স গ্যারান্টি দিচ্ছেন, তার মানে গাড়িতে মারি কোথাও নেই নাকি?
জি জি না, একশো পার্সেন্ট অরিজিনাল কালার।
মারি কোথাও খোলা কাটা নেই। ভাই এটা কত ফিট বডিতে আছে? এটা
এটা আছে আপনার এগারো ফিট বডি।
এগারো ফিট বডি।
জি,
বডি তো যথেষ্ট হাই। কত টন মাল ধরবে এটাতে?
এটাতে আপনার ছয় টন সাত টন মাল নিতে পারবেন।
বডি তো নতুন দেখা যাচ্ছে নাকি?
জি, এটা অরিজিনাল, মানে যেটা কোম্পানির থেকে আসে স্টক, ওই স্টকটাই আছে এখনো।
আচ্ছা ওইটাই আছে। আচ্ছা চাকা ছয় চাকা এবং স্টক চাকা সহ সাতটা আছে।
জি
যাই হোক, আপনি এই গাড়িটা বিক্রি করবেন, সামনে প্রজেকশন হেডলাইট সহ, colour condition, number plate Dhaka metro number, এবং সামনে লাইটগুলো তো মানে অরিজিনাল আছে ভাই নাকি?
জি জি জি, একশো পার্সেন্ট অরিজিনাল আছে, কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা
আপনি যদি ঝুড়িগুলা দেখাইছেন, ভিতরে ঝুড়ি আর বাইরে এমনি দেখাইতেন, তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর আছে।
আচ্ছা, আপনি কয় টাকা বিক্রি করবেন ভাই এটা?
এটার দাম আমরা সাড়ে সাত লাখ টাকা দাম চাইতেছি।
সাড়ে সাত লাখ টাকা, মাত্র সাড়ে সাত লাখ, এত বড় গাড়ি।
জি জি না, এটা অবশ্যই আলোচনার সুযোগ আছে।
এটা কি ফিক্স নাকি ভাই, না আলোচনা করতে পারবে? আচ্ছা তেইশের মডেলের গাড়ি, আপনি চিন্তা করেন অলমোস্ট একটা নতুনের কাছাকাছি ফিল দিবে।
জি জি
তেইশের মডেল চললে পঁচিশ চলে, চলছে আর কতদিন গাড়ি। যাই হোক, তার পিছনে একটা অশোক লেল্যান্ড পার্টনার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যারা একটু হাই কোয়ালিটি গাড়ি চান, একটু হেভি গাড়ি চান নাকি?
জি, এটা হেভি গাড়ি যারা চায় যে একটু ভালো হেভি ওয়েট নিতে পারে, এরকম গাড়ি যারা চায়, নয় টন দশ টন মাল টানবে, তারা এই গাড়িটা দেখতে পারে। এটা হচ্ছে অশোক লেল্যান্ড পার্টনার গাড়ি।
কত মডেল,
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন কততে? আচ্ছা ভাই, এটা বডিটা তো অনেক স্ট্রং দেখা যাচ্ছে, হ্যাঁ
একদম একশো পার্সেন্ট অনেক স্ট্রং। এটা হচ্ছে ক্যান্টার বডি বলে এটাকে।
অনেক স্ট্রং, ক্যান্টার বডি।
জি,
এটা তো মাল ধরে কয় টন ভাই?
এটাতে আপনার মাল ধরে আপনার নয় থেকে দশ টন পর্যন্ত এটা অনায়াসে টানতে পারবেন, নয় টন একদম অনায়াসে।
নয় দশ, নয় থেকে দশ টন।
জি
চাকাও তো মোটামুটি নতুনের কাছাকাছি আছে, হ্যাঁ
জি, চাকাগুলো অলমোস্ট ভালো আছে মোটামুটি।
অলমোস্ট ভালো আছে।
জি
এদিকে যে বলি, এই চাকাটা ভালো আছে, ভিতরে কি অবস্থা
জি, একদম ফ্রেশ, নতুনের একটা ফিল্ড আপনার গাড়ির মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
পাবে? এটা ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা এটারও আমরা চেসিস কেবিন, আসলে আমাদের চেসিস কেবিন গ্যারান্টি থাকে যে আমাদের গাড়ি এটা কালার হয়েছে ভাই।
কালার হয়েছে,
আমাদের কথা আর কাজে আপনারা ফোনে কথা বলবেন, আমাদের সাথে আসার আগে ভালোভাবে বুঝবেন আমরা সব সময় চেষ্টা করব আপনাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনারা একজ্যাক্টলি একটা তথ্য পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর আমাদের কথা কাজে মিল পাবেন। আমাদের ক্যাবিন যদিও এটা কালার করা, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, লাইটটা এটা তো অরিজিনাল, সামনে লাইট এগুলো।
জি, লাইট টাইট যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ,
এটা একটু স্কেচ টিস্কেচ ছিল, এই জন্য আমরা এটা কালার করছি।
গ্লাস গ্লাস কি অবস্থা? তবে মাইটটাই খাই নাই না?
না, মাইট টাইট খায় নাই।
কয় টাকায় দিবেন ভাই?
এটা আমরা সাড়ে নয় লাখ টাকায় দিব ইনশাল্লাহ।
সাড়ে নয় লাখ টাকা।
জি
মাল ধরবে আট টন নাকি?
হ্যাঁ, নয় টনের উপরে।
নয় টনের উপরে।
জি ইনশাল্লাহ।
সাড়ে আট লাখ টাকা আলোচনা করতে পারবে না ফিক্স?
জি অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি হলুদ কালার, এটা কি গাড়ি?
জি জি, এটাও আপনার ফ্রিডম গাড়ি ভাই।
ফ্রিডম, ফ্রিডম কাভার ভ্যান না?
জি, কাভার ভ্যান।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছিল দুই হাজার একুশের মডেল।
এটাও পজিশন লাইট আছে, কালার কন্ডিশন ভালো আছে।
জি অবশ্যই প্রজেকশন লাইট, এবং কি এটার অরিজিনাল ক্যাটাগরিতেই আছে, যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, কালার টালার হয় নাই না?
না না, কালার টালার হয় নাই।
কি বলেন ভাই, এই সামনে লাইট
এটার এই লুকিং গ্লাসটা দেখান, এই বাম পাশের লুকিং গ্লাসটাও অরিজিনাল আছে দেখান। এই অরিজিনাল লুকিং গ্লাসের দুইটা পার্ট থাকে, এই পার্টটা কখনোই আপনি ডুপ্লিকেট গ্লাসটা কিনলে, এই যে এই দিক এই সাইড থেকে দেখাবেন, এটা কখনো ডুপ্লিকেট গ্লাস কিনলে এই দুই পার্টের গ্লাস পাবেন না।
আগের আগের। আচ্ছা আচ্ছা, হবে না না?
না।
আচ্ছা, কালার কন্ডিশন চমৎকার।
জি
এবং আমি আপনাদেরকে বলছি যে এটার বডি টডিও ভালো আছে।
জি,
এবং বডি কত ফিট এটা?
এটা সাড়ে দশ ফিট।
সাড়ে দশ ফুট।
যাদের সাড়ে দশ ফিট গাড়ি লাগবে তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়ির চাকাগুলো একদম ভালো আছে আলহামদুলিল্লাহ, ছয় মাসের উপরে অনায়াসে চলবে ইনশাল্লাহ।
চাকা ভালো ছয় মাস যাবে?
জি ইনশাল্লাহ।
কেমন টাকায় দিবেন?
এটা আমরা দাম দিছি হলো আপনার যা হচ্ছিল সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ,
হ্যাঁ, আমরা আগের একটা ভিডিওতে এটা আট লক্ষ আশি হাজার টাকা দিছি, এখন আমরা কাস্টমারদের কথা চিন্তা করে আমরা তিরিশ হাজার টাকা কমাই দিছি, তিরিশ হাজার টাকা কম, এটা সাড়ে আট লক্ষ টাকায়।
তিরিশ হাজার কমাইছে। হ্যাঁ, সাড়ে আট লক্ষ টাকা।
জি অবশ্যই সুযোগ আছে।
আসলে আরো সুযোগ আছে কথা বলার। এবং এগুলা কিন্তু কোম্পানিতে ব্যবহার করার অনেকে শিপমেন্টের মাল ক্যারি করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন।
জি জি জি
এবং যেহেতু বাজেট কম, তো কম বাজারের ভিতরে ভাই গাড়ি কিন্তু সেরা।
জি, শোরুমের যে ফ্লেভার, শোরুমের যে একটা ইয়ে আছে, ওইটা এখনো আছে, নতুনের মতোই আছে গাড়িটা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটার মাল ধরবে কয় টন?
এইটাতে আপনি ছয় টন সাত টন মাল টানতে পারবেন।
ছয় ছয় থেকে সাত টন।
জি অনায়াসে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আরো তো গাড়ি আসে যায় নাকি?
জি আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আমাদের গাড়িগুলা অনেক গাড়িগুলা টুকিটাকি রেডি হচ্ছে, আমরা ওই গাড়িগুলো হলে আমরা অবশ্যই সামনে ভিডিওতে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। লোকেশনটা আরেকবার একটু বলেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, দুইশো বাইশ নম্বর পিলারের অপোজিটেই রবিউল অটোমোবাইলস।
রবিউল অটোমোবাইল।
জি জি অবশ্যই।
স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। আপনার যে কোনো পিক আপ ভ্যান বা কাভার ভ্যান প্রয়োজন আপনার নক করলে পাবেন নাকি? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।